بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী, আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। এই পর্বের আমার উপস্থাপন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি তো সৃষ্টি করিয়াছি মানুষকে সুন্দরতম কাঠামোয়, অতঃপর আমি উহাকে হীনগ্রস্তদের হীনতমে পরিণত করি। অর্থাৎ আল্লাহ তাআলা শপথ সহকারে ঘোষণা করেছেন, সকল মাখলুকের মধ্যে মানুষকে সর্বোচ্চ সৌন্দর্য দান করেছেন। আকৃতি, অবয়ব, জ্ঞান, বুদ্ধি, মর্যাদা, সম্মান, শক্তি, সামর্থ্য সব ধরনের ভালো দ্বারা সমৃদ্ধ করেছেন। আল্লাহ তাআলার প্রিয় সৃষ্টি আজীবন দুনিয়া ও আখেরাত সুন্দরতম মর্যাদার স্থানে অবস্থান করুক, এটাই আল্লাহ তাআলা চান। অতঃপর সাবধান করে দিয়েছেন, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় যদি পথভ্রষ্ট বা পদস্খলন ঘটে তাহলে শাস্তি অবধারিত। হীনগ্রস্ত অর্থাৎ সর্বনিম্ন ঘৃণিত জীবের চেয়েও ঘৃণ্য পরিণতি বা ভোগান্তির নিকৃষ্ট নিম্নতম পর্যায়ে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সরল পথে চলে সুন্দরতর জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।